আসসালামু আলাইকুম, Mahela's Kitchen-এ আপনাদের স্বাগতম। আজকে আপনাদের রান্না করে দেখাবো টমেটো দিয়ে রুই মাছ ভুনা। আর এটা কিন্তু তৈরি করাও সহজ আর খেতেও কিন্তু দারুণ। আর টমেটো দিয়ে কিন্তু যে কোনো মাছ রান্না করলে বেশি মজা লাগে। দেখুন মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার নুন আর হলুদ দিয়ে মেখে নেব। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চুলায় একটি পাত্র বসিয়ে এখানে সরিষার তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এপাশ ওপাশ করে লালচে করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। আর এভাবে আমি যে বাকি মাছগুলো আছে সেগুলো ভেজে নিব। পাত্রে যে অবশিষ্ট তেল আছে তার সাথে আমি আরও কিছু সামান্য তেল দিয়ে দিব। এবার দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি নেড়েচেড়ে লালচে করে ভেজে নিব। এখানে দিয়ে দিব আমি 1 চামচ জিরা বাটা, দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ। সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি আগে থেকে টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখানে আমি মাঝারি সাইজের 3টা টমেটো নিয়েছি। মশলার সাথে টমেটোটা আমি কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন টমেটোটা ভালোভাবে গলে যায়। ঢাকনাটা উঠিয়ে কিন্তু আবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে। আর দেখুন টমেটোটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। টমেটো আমার খুব পছন্দের একটি খাবার, আর আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় এটা জাল দিয়ে নিব। আর এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব গোটা কাঁচামরিচ, আর দিয়ে দিব এখানে ভাজা জিরের গুঁড়া। দেখুন রান্নাটা প্রায় শেষের দিকে। আর এভাবে কিন্তু আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। এবার আমি চুলা জালটা অফ করে দিয়েছি। আর দেখুন এটার ফাইনাল লুকটা আমি আপনাকে দেখাচ্ছি, কালারটা কত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু খেতেও ভীষণই মজাদার হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।